আমরা কিচেন এ বেশিরভাগ সেল করি আচ্ছা আমরা কিন্তু মাঝখানে এরকম বড় করছি ম্যাটের মধ্যে আছে এটা সুগার পলিশ করা আপনি এটা চায়নার মতো করছেন না তাই না

আপনি কেমন আছেন এই তো ভাই অনেক ভালো আছে আবার আপনাদের শোরুমে চলে আসলাম ভাই অনেকেই বলে যে এর ভালো ভালো নতুন কালেকশন কোথায় পাওয়া যায় আপনাদের কাছে কেমন কালেকশন আছে আমাদের কাছে ওয়াল যদি আপনার দেশি এবং সব রকম কালেকশনই পাবেন আর বেশিরভাগ ক্ষেত্রে আমাদের মানি যে শুধু করেন সব টাইলসি পাওয়া যায় সব রকম একটা বিল্ডিং এর ফিনিং যা পাবেন তবে আজকের ভিডিওতে আমরা ওয়ালের কিছু কালেকশন দেখাবো বারো চব্বিশের আমার ভাই একটা সব দেখানো সম্ভব পরে আমরা দেখাবো যেমন বারো চব্বিশ দেখাবো অন্য ভিডিও আমরা চব্বিশ চব্বিশ দেখাবো ষোলো ষোলো দেখাবো সব ইনশালা আমাদের কাছে ঠিকানাটা একটু বলে দেন আমাদের শোরু হচ্ছে একদম যাত্রা বাড়ি

চলছে বারো ছবি সিম্পলের মধ্যে একটা আছে আমাদের হোয়াইটের মধ্যে চায় হোয়াইটনেস টা পছন্দ করে তাদের জন্য একটা আছে আচ্ছা আবার মেটের মধ্যে মেটের মধ্যে আছে এটা সুগার পলিশ করা ম্যাটের মধ্যে কত থেকে কত মোটামুটি দেখাতে পারবো আচ্ছা আমরা যদি দেখাই লাইট ডিপ সব সবই সব রকম কালারফুল চলে কালারফুল ফুল আছে আপনার চলে সিম্পল আছে এক কালার চলে এক কালার আছে আবার ডেকোর যদি প্লেন চান

এটা ডিবেল এর মধ্যে আছে সেই জায়গার মধ্যে सेम কাঁচা কাঁচা একটা করছে আচ্ছা আচ্ছা পরে একটা ডিবেল এটা ডিবেল সিনেমার মধ্যে আচ্ছা আচ্ছা এগুলো মোটামুটি আমরা এরকম এভারেজ বিক্রি করতেছি আবার সাথে ম্যাচিং ফ্লোটা আমরা সিমেটে দিচ্ছি আচ্ছা আমরা যদি দেখাই এই পাশও যদি দেখাই মানে হ্যাঁ এই পাশও পলিশের মধ্যে আছে আমাদের কিছু মানে আমাদের দেশে কি ভাই পলিশটা চলে বেশি মানে মোলার ভয় থাকে তো মেটটা অনেকে নিতে চায় মেটটা অনেকে ভয় পায় কিংবা অবস্থা না কি অবস্থা না এমন সিম্পল চলে এরকম আছে কিচেন এরকম আছে

তারপরে পাশাপাশি যা যা লাগে আরকি আপনার ধরেন আপনার ফ্লোর তো আমাদের আছে আবার দেখা যায় ছোট সাইজ বর্ডার বলেন বর্ডার আছে যে বলেন ডেকোর আছে কালারফুল টাইস যদি চান বর্ডার জন্য সেগুলো আমাদের अवेलेबल আছে আচ্ছা মানে ওয়ালের ভিডিও মানে যে ওয়াল শুধু মানে মোটামুটি সবকিছু আমরা রাখার চেষ্টা করছি ওকে আপনাকে যদি কল দিয়ে বলে যে এই টাইলস দরকার ওই টাইলস দরকার সবই তো দিতে পারবেন ভাই হ্যাঁ আমাকে কি কল দিলে আমি অবশ্যই স্যাম্পল পাঠাইতে পারবো কিংবা কিভাবে আসতে হবে কি জানতে চাই আমাকে প্রশ্ন করলে আমি ইনশাআল্লাহ আপনাদের ব্যবস্থা করব অর্ডারটা কিভাবে দিতে হবে ভাই

আমরা আমাদের মতো চেষ্টা করবো যত সার্ভিস দেওয়া যায় ওকে তো ঠিক আছে ভাইয়া অনেকক্ষণ ভালো অনেক ধন্যবাদ আসসালাম